আসসালামু আলাইকুম। আজকে বুখারী শরীফ সম্পর্কিত কয়েকটি প্রশ্নের আপনাদের উত্তর দিব। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত বুখারী শরীফ কতটি খণ্ড? ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত বুখারী শরীফ মূলত দশটি খণ্ডে প্রকাশিত, দশ খণ্ডে সমাপ্ত, এক হতে দশ খণ্ড। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক হতে দশ খণ্ড বই। এরপরে আরেকটি প্রশ্ন করে থাকেন যে ইসলামিক ফাউন্ডেশনের বুখারী শরীফের কাগজের মান কেমন? এই যে এখন আপনারা দেখুন কাগজটা। আচ্ছা, এরপরে আপনাদের আরও প্রশ্ন থাকে যে কত পেজ, কতগুলো মোট পেজ রয়েছে। মোট তেতাল্লিশশো পেজ, তেতাল্লিশশো চার পেজ রয়েছে এই দশটি বইয়ে। এরপর আরও প্রশ্ন থাকে যে আপনাদের এই বইয়ের ওজন কতটুকু? এই বইয়ের ওজন নয় কেজি ছয়শো গ্রামের মতো। এবার আপনাদেরকে যদি আমি দামটা একটু বলে দিই, বুখারী শরীফ প্রথম খণ্ডের দাম, মুদ্রিত মূল্য, মুদ্রিত মূল্য প্রথম খণ্ড দুইশো সত্তর টাকা। এরপরে দ্বিতীয় খণ্ডের দাম, দ্বিতীয় খণ্ডের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এরপর তৃতীয় খণ্ডের দাম তিনশো বিশ টাকা। তারপরে চতুর্থ খণ্ডের দাম তিনশত চল্লিশ টাকা। এরপরে পঞ্চম খণ্ডের দাম তিনশত পঞ্চাশ টাকা। এরপরে ষষ্ঠ খণ্ড দাম চারশত কুড়ি টাকা। এরপরে সপ্তম খণ্ড দাম তিনশত বাহান্ন টাকা। এরপরে অষ্টম খণ্ড দাম চারশত সত্তর টাকা। এরপরে নবম খণ্ড দাম চারশত সত্তর টাকা। এরপরে দশম খণ্ড দাম পাঁচশত বারো টাকা।